আলাইকুম। সাদাবাহারের readymade টু পিসের কালেকশন নিয়ে আসছে, তো এক এক করে দেখিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে পাকিস্তানি ইন্সপায়ার কালেকশন, জর্জেট শিফনের মধ্যে থাকবে ফেব্রিক্স। চারটা কালার দেখিয়ে দেবো, সাইজ থাকবে 38 থেকে শুরু করে 44 পর্যন্ত। এগুলো অল্প কিছু সংখ্যক কালেকশন আছে, অ্যাভেলেবেল পিস পাবেন না। তো যারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত অর্ডারটা করে নিয়ে নেবেন। প্রথমে আমি পেঁয়াজ কালারটা দেখাচ্ছি আপনাদেরকে। খুব সুন্দর করে ড্রেসটিতে তিনটা লেয়ারের নিচের বর্ডারটা কাজ করা, মিনাকারি কাজ, জরি সুতোর কাজ করা, হেভি এমব্রয়ডারি কাজ করা, সাইড বর্ডারটাতে চমৎকার প্যাটার্নে অন্যরকম কাজ করা আছে। আর এটা হচ্ছে গলার কাজটা থাকবে, মাঝখানের প্যানেলটাতে অনেক সুন্দর করে গর্জিয়াস কাজ করা থাকবে। আর এটা চলে আসবে হচ্ছে স্লিভসের ডিজাইনটা, আর ভিতরে ইনার এড করা থাকবে। এবং প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র 1600 টাকা। আজকের এই টু পিসের প্রাইস থাকবে মাত্র 1600 টাকায়। একেবারেই হচ্ছে নিউ কালেকশন, একেবারে হচ্ছে নতুন কালেকশন। আর এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে দোপাটাটা। দোপাটাটা অনেক অনেক বেশি সুন্দর থাকবে। দেখুন কত সুন্দর করে দোপাটাটির মধ্যে কাজ করা, চমৎকার প্যাটার্নে কাজ করা হয়েছে। আর এখন দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে অলিভ কালার, এটা প্যারট গ্রিন কালার, কালারটা হচ্ছে প্যারট গ্রিন কালারের মধ্যে থাকবে। 1600 টাকায় দেখুন কত সুন্দর একটা কালেকশন করে দিলাম আপনাদেরকে। এগুলো সব আপনাদের জন্য নতুন কালেকশন, নিউ কালেকশন। আর এটা চলে আসবে হচ্ছে দোপাটাটা, সেরকম দোপাটা থাকবে, অনেক সুন্দর দোপাটা পেয়ে যাবো আমরা। এবং কাজগুলো অনেক বেশি প্রিমিয়াম থাকবে, কাজগুলো অনেক বেশি সুন্দর থাকবে। এখন আপনাদেরকে দেখাবো বেগুনি কালারটা। চারটা কালার আছে, ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার আছে, আপনারা যোগাযোগ করে কিন্তু নিয়ে নেবেন। যেটা হচ্ছে বেগুনি কালারটা থাকবে, প্রাইস মাত্র 1600 টাকা। এই ড্রেসগুলোর প্রাইস দিচ্ছি আমরা 1600 টাকা করে। একেবারে হচ্ছে সুপারহিট কালেকশনগুলো আজকে দিচ্ছি আপনাদেরকে। wow, চমৎকার প্যাটার্নে কাজ করার ড্রেসগুলোতে। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে এটা পেস্টেল গ্রিন কালারের মধ্যে থাকবে, এটা পেস্ট কালারের মধ্যে, ডিপ পেস্ট কালারের মধ্যে থাকবে। এই চারটা কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন। ভিউয়ার্সরা যার যেটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ ইন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকার বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিয়ে নেবেন। তো প্রত্যেকে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।